তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা সবার বাড়িতেই হয়, একটা মাংস রেসিপি। তা আমি এই রান্নাটা নতুনভাবে করেছি, তা আমি ভাবলাম একটু ভিডিও করে দেখাই। দেখুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রান্নাটা কেমন হয়। তো মাংসর এই চর্বিটা আমি আলাদা করে নিয়েছি। মাংসটা আগে ধুয়ে নিয়েছিলাম উষ্ণ গরম জলে, আর ওর মধ্যে পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, আদা, এই রসুন বাটা, আদা বাটা, আর জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লাল 4টে পাকা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে 100 গ্রামের মতো টক দই দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রাখবো। চা চামচের 1 চামচ হলুদ, 1.5 চামচ দিলাম, আবার হাফ চামচ নুন দিলাম, 1 চামচ, আর এই চিকেন মশলা দিলাম, আর দেব সর্ষের তেল। সর্ষের তেল 50 এক মতো দিয়ে দিলাম, দিয়ে মেখে রাখলাম। আর চর্বিটা আলাদা করে রাখবো। আর মাংস আমি এখানে মানে গিলে মেটে আর বডির মাংস মোটামুটি নিয়ে এক কেজির মতো হবে। আর পেঁয়াজ নিয়েছি বড় সাইজের দুটো। এবার সুন্দর করে মেখে নেব। মেখে মাংসটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি লাস্টে ডার্ক সয়া সস, চা চামচের 1 চামচ। লাইটটাও দেওয়া যায়, লাইট সয়া সস, এটা ছিল না বলে দিইনি। এবার মাংসটাকে সুন্দর করে মেখে নেব, নিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। আমি মাংসটা আজকে প্রেসার কুকারে করব। লোহার কড়াইতে আলুটাকে ভেজে নেব। এই সাইডে মাংসটাকে সরিয়ে দিলাম। এবার লোহার কড়াই বসিয়ে তেলটা গরম করে নেব। বেশ কিছুটা তেল দিয়ে আলুটাকে ভেজে নেব, বেশ ডিপ ডিপ করে। তার মধ্যে দেব এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে আলুটাকে ভাজতে থাকবো। দেখুন চর্বিটাকে সাইডে মেখে রাখছি, ওটা একসঙ্গে দেব না।
চর্বিটা লাস্টে দেবো, আমার মেয়ে চর্বিটা খেতে ভালোবাসে, একসঙ্গে দিয়ে দিলে ঘেঁটে যাবে, ও তাহলে খেতে পারবে না। বেশ খানিকটা প্রেসার কুকারে তেল দিয়ে দিলাম, দিয়ে এক চামচ চা চামচের চিনি দিলাম, দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। চিনিটা একটু গলে গেলে তারপরে ফোড়ন দেবো গোটা গরম মশলা, 4টে এলাচ, এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু কেটে দিয়েছি। দিয়ে তেলের নুন দিলাম, টমেটোটা দিলাম, দিয়ে হালকা একটা ভেজে নেব। তেলের মধ্যে চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই চর্বিটাকে ঢেকে রাখবো এখন। ওইদিকে আলুটা ভাজা রেডি হয়ে আছে। গ্যাসটাকে মাঝারি আঁচে করে রেখে আলুগুলো, ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। কষা শেষের দিকে প্রায় তখন আলুটা দিয়ে দেব। দেখুন কষা হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে গেছে। গ্যাসটা মাঝারি আঁচে রেখে চর্বিটাকে দিয়ে দিলাম। দিয়ে এই থালাগুলোর মশলা লাগা সব লাগা ছিল সেগুলোকে আমি ধুয়ে দিলাম, ধুয়ে মাংসের মধ্যেই দিয়ে দেবো। একটু মাঝারি ঝোল থাকবে, আর এটা উষ্ণ গরম জল দিচ্ছি আমি। উষ্ণ গরম জল দিলে তরকারি খেতে ভালো হয়। এবার ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে মাঝারি আঁচে আমি একটা সিটি দিয়ে দেবো। একটা সিটি দিয়ে পুরো সিটিটা পড়বে, কিছুক্ষণ পরেই আমি ওটাকে ভাপ বের করে খুলে নেব, কেন বেশি সিটি দিয়ে দিলে মাংসটা ঘেঁটে যাবে। একটা সিটি দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ভাপটা বের করে দেব, দিয়ে প্রেসার কুকারটা খুলে নেবো, কেন পুরো স্টিমে রেখে দিলে মাংসটা ঘেঁটে যাবে। আমি একটা সিটি দেওয়ার পরেই কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে আবার গ্যাসটাকে চালাবো। পুরো গ্যাসটা জোরেই থাকবে, নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে। এবার আমি নুনটা চেখে দেখলাম কম মনে হচ্ছে, আবার হাফ চামচ নুন দিলাম, আর আবার এক চামচ চিকেন মশলা দিলাম। আগে মাখানোর সময় দিয়েছিলাম, আবার লাস্টে এক চামচ চিকেন মশলা দিলাম।
আমি প্রেসার কুকার থেকে ডেচকির মধ্যে মাংসটা ঢেলে ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার মাংসের মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম। দেখুন মাংস তরকারিটা দেখতে কেমন হয়েছে। আমি কিন্তু কোনো রকম কালার লঙ্কা ব্যবহার করিনি, লাল পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে ব্যবহার করেছি।
তো আর একটা কথা, আপনারা আমাদের পাশে আছেন বলেই ওই জন্য আমাদের এখন 227টা থেকে 232টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো টাটা বন্ধুরা।